ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না। সময় ঘুরবে, ভালো সময় আসবে। নিজের যেটা ঠিক মনে হয় বুদ্ধি খাটিয়ে এগিয়ে চলো, লোকের কথায় কান না দিয়ে। শুধু নিজের ওপর বিশ্বাস রেখো, সফলতা ধরা দেবে। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া, যেটা মানুষের মৃত্যুর আগে জিন্দা লাশ বানিয়ে ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা হলো আমার আম্মুর মুরগি, আর একটা মুরগি দেখেন কতগুলো বাচ্চা হয়েছে, মানে বিশটা বাচ্চার মতো ফুটাইছে, আর সবগুলোই ডিমে ফুটে গেছে। আর আমার এত ভালো লাগতেছিল, বিশেষ করে আমার মামার খুব পছন্দ এই মুরগির বাচ্চাগুলো। ও নানুর চাউল ধান যা পাবে সেটাই এনে এনে খাওয়াবে, ঘরে নিয়ে বিছানায় শোয়াবে, পাপা দিবে, সারাদিন এই নিয়েই থাকে। আর এই যে গ্রামে আসছি, আর গ্রামে টাটকা সবজি খাবো না তাই কি হয়? আম্মুকে সাথে নিয়ে আম্মুর হাতের সবজি, টাটকা সবজি খেয়ে মানে কি কি আম্মু বনেছিল সেগুলো কাটতে গিয়েছিলাম। আর এই যে আম্মুর এক গাছে দুই রকমের মানে মিষ্টি কুমড়ো উঠেছে, আর এই যে ধুন্দুল উঠেছে। তো এই যে ধুন্দুলগুলো ইঁদুর খেয়ে ফেলতেছিল, আমি একটু একটু করে দেখতেছিলাম। আর এই যে মিষ্টি কুমড়ো মিষ্টি ধরেনি, শাক প্রচুর শাক হয়েছে। আম্মু বলে যেহেতু তোমরা শাক পছন্দ করো, যেহেতু আমিও শাক পছন্দ করি, আপনাদের ভাইয়াও শাক পছন্দ করে। তো ওই যে আমাদের জন্য শাক কাটতে গিয়েছিল, আমিও গিয়েছিলাম সাথে। আর দেখতেছিলাম আম্মুর গাছের কি অবস্থা, কীরকম সবজি হয়েছে। আম্মু সবসময় কিন্তু গাছ কিছু না কিছু বুনে, যেহেতু আমাদের বাড়ির আশেপাশে অনেকটাই জমি আছে, সেগুলো আম্মু আর প্রতীক না রেখে হাতে নিজের হাতে সবজি করে। আর এগুলো খেতেও ভালো লাগে, টাটকা সার ছাড়া। আর এই যে আমি অনেকগুলো শাক কিন্তু কেটে নিয়েছি পরিষ্কার করে। এখন চাল কুমড়োটাও কেটে নিব। চাল কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আম্মু চাল কুমড়োটাও কেটে নিয়ে আসছে। সাথে এই যে দুইটা ধুন্দুলও যেহেতু ছিল দিয়ে দিয়েছি। আর আমি কেটে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলাম। আম্মু তাড়াতাড়ি করে রান্না করে ফেলবে, যেহেতু মানে একা আম্মু সারাদিন অনেক কাজ করতে হয়। আর এই যে জামাই এসেছে, পিঠা হবে না তাই কি হয়, সে নতুনই হোক পুরাতন হোক, আমার আম্মুর কথা। আর আম্মু সবসময়ই এই যে যতই কষ্ট হোক না কেন মেয়ের জামাইদের পিঠা বানিয়ে খাওয়াবে। মায়েরা হয়তো এমনই হয়, হাজার কষ্ট হোক তবুও তাদের কষ্ট মনে হয় না। আর এই যে নারিকেল ছিল না, নারিকেল কিভাবে খুঁজে বের করে তারপরে এই যে পিঠা বানাচ্ছিল। নারকেল দুটো মানে একটা নষ্ট হয়েছিল আর একটা ভালো ছিল, সে ভালোটা দিয়ে একটু করে পিঠা বানাচ্ছে। বলতেছে যে আমার মেয়ের জামাই খেলেই হলো, আর কারো খাওয়ার দরকার নেই, তাকে একটু খাওয়াতে পারলেই হলো। আর যেহেতু উনি পছন্দ করে তো ওনার জন্য এই যে কুলি পিঠা বানাচ্ছিল। এই পিঠাটা কোন এলাকায় কী নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় কুলি পিঠা বলে। এটা হলো তাওয়ায় ভেজে দিয়েছে, আর এটা হলো তেলে ভেজে দিয়েছে। তেলে ভেজে দেওয়াটা একটু কম খাই, আর জন্য তেলে মানে কম ভেজে দিয়েছে। আর এই যে মশমশা যেটা, সেটা আপনাদের ভাইয়া খাবে। আমার খুব ভালো লাগে এই পিঠাটা, মানে শালা দুলাভাই আর এই যে আমি মিলে খাচ্ছি, ওনারা শালা দুলাভাই খাচ্ছে। এই যে ছোট্ট এটা আমার ভাই। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নারকেলের পোরটা একবারে খেতে অসাধারণ। মা আর মেয়ে মিলে যে কোনো কাজই হোক না কেন করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এক একটা কাজ একজনে না করে দুজনে মিলে করলে কিন্তু খুব তাড়াতাড়ি সেই কাজটা শেষ হয়ে যায়। এখানে শেষ, আল্লাহ হাফেজ।